রিয়াসাত নিয়ে একটু আপনাদের সাথে কথা বলবো, কেননা বাংলাদেশের রাজনীতি পৃথিবীর রাজনীতির সাথে একটি সম্পর্ক আছে আমাদের নবীর।
Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী পাটকল শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও চট্টগ্রাম ১০ আসনের মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট শিক্ষানুরাগী জননেতা জনাব সাইদ আল নোমান তুর্য ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নিবেদনে শামীম হারুনি, পরিবহন শ্রমিক দল, হালিশহর থানা, চট্টগ্রাম মহানগর। পবিত্র ঈদ ই মিলাদুন্নবী সাল্লাহ উপলক্ষে খতমে কোরআন, মিলাদ ও দোয়া মাহফিল। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাইদ আল নোমান, প্রতিষ্ঠাতা ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, চট্টগ্রাম ১০ নির্বাচন এলাকা। মোশাররফ হোসেন দীপ্তি, সাবেক সভাপতি, হালিশহর থানা ও চট্টগ্রাম মহানগর। মোহাম্মদ জাহাঙ্গীর, সাবেক সাধারণ সম্পাদক, হালিশহর থানা। আলী হায়দার, ২৫ নম্বর ওয়ার্ড। যুগ্ম আহ্বায়ক বশির আহমদ কোম্পানি, সাবেক সহসভাপতি, আনন্দপুর ইউনিট। মোহাম্মদ দিদারুল আলম, সিটিজেন ফোরাম সদস্য, হালিশহর থানা ও আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
अच्छी लगी ईद मिला नबी जिंदा आया के अज़ीम मरहबा या मैं कदमों पे तेरे कभी जान सारे बलका आमना बाती हो अली मुर्तज़ा दल বিএনপি দিয়ে বীর মুক্তিযুদ্ধের একজন নবী আপনি বলে দিন যাকাতের বিধান তুমি তো আল্লাহর কোরআন যিনি উচ্চ।
আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একনিষ্ঠ কর্মী ভাইরা, বোনেরা, স্বেচ্ছাসেবক দল, জানবেন আপনাদের নেতা মানুষ ছিলেন, আমার চাচা।
আরম্ভ হবে, তারপরে তিনি আপনাদের সাথে গিয়ে
আপনাদেরকে ধন্য করতে পারি এই জীবন দিয়ে। আমার কিছুর মূল মন্ত্র, কেন্দ্রবিন্দু কিন্তু প্রথমত আমাদের ঈদে মিলাদুন্নবীর দলের নেতৃবৃন্দ, আপনাদের কাছে কয়েকটি কথা, আমার কিছু মুরব্বীরা এখানে আছে।
সংগঠনের যৌথ উদ্যোগে এবং ওনার সহধর্মিণী তিন আলহাজ মোহাম্মদ রহমান কোকো এবং আমাদের মহান দরবারে কবুল করুন। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া মুনিরিয়া সিরকুটিয়া শাহজালাল শাহ শহীদ প্রেসিডেন্ট জিয়া সাইয়েদ মোহাম্মদ সুস্থতা দান করে প্রত্যেকের সেহেতা বলিয়া জিসমানি বলিয়া রয়েছেন, তাদের শিক্ষা দীক্ষা জ্ঞানে।
সাইদ আল নোমান।
দিচ্ছেন, তারা সরে যান।
দেখা করেন সবাই।
ছাত্র দল, মহিলা দল, শ্রমিক দল, সকল অঙ্গ সংগঠন, যুব দল এবং এই চট্টগ্রাম ১০ আসন অর্থাৎ পাহাড়তলী, খুলশী, শোলকবহর, পাঁচলাইশ, ডবলমুরিং, হালিশহর, নাসিরাবাদ, এই প্রত্যেকটি এলাকার আমাদের থানা এবং ওয়ার্ড লেভেলের নেতৃবৃন্দ, আমাদের মুরব্বী, আমার বাবার সাথে যারা কাজ করেছেন, আমার কাছে যারা শুধু এই দলের কর্মী বা নেতা নন, আমার অনেকটা আত্মার আত্মীয় বলে তাদেরকে আমি মনে করি, যারা আমাকেও আমার বাবার চলে যাওয়ার পরে আগলে রেখেছেন, আপনাদের সকলকে আমি জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার আজকে মনে হলো যে আমি সবচেয়ে ধন্য একজন মুসলিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এক আল্লাহর বান্দা, আমাদের শ্রেষ্ঠ নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত, গর্বিত উম্মত। আমাদের এই রাসূলে পাক, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন এই 12ই রবিউল আউয়াল। কি আল্লাহর হুকুম যে তার সেই 12ই রবিউল আউয়াল তার জন্মদিবসকে আমরা যে জুলুস করব, যে উৎসবের মধ্যে, যে দোয়ার মাধ্যমে, যে মিলাদের মাধ্যমে, যে আপ্যায়নের মাধ্যমে আল্লাহ আমাকে একটা সুযোগ করে দিলেন, এক মাস পর বাংলাদেশে নেমে আপনাদের সাথে দেখা করে আবার রাজনীতি শুরু করব। এমনই একটা দিন আল্লাহ আমাকে উপহার হিসেবে বললেন যে আজকে তুমি শুরু করো। আমি সেই দিন আল্লাহর উপহার হিসেবে পেয়ে আমি ধন্য মনে করছি। তাই বলেছি, আমার জীবনে আজকে একটি ধন্য হবার মতো দিন। আমাদের সর্বশ্রেষ্ঠ নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি সেটা না মানি তাহলে আমি মুসলিমই না। রিয়াসত নিয়ে একটু আপনাদের সাথে কথা বলবো, কেননা বাংলাদেশের রাজনীতি পৃথিবীর রাজনীতির সাথে একটি সম্পর্ক আছে। আমাদের নবীর, আমাদের নবীজির যে রাষ্ট্র ব্যবস্থার চিন্তা, আজকে যে জাহেলিয়াতের যুগ আমরা দেখতে পাই, হয়তো অনেকে বুঝি না, আর যারা বুঝি তারা জানি যে এই জাহেলিয়াত আমাদের জীবদ্দশায় সবচেয়ে খারাপ সময় আমরা পার করেছি এবং করছি। এই জাহেলিয়াতের সময় আমাদের নবীজির জন্ম। কিভাবে তিনি সামলেছিলেন? তিনি কোনো অলৌকিক ক্ষমতা ব্যবহার করেন নাই, যদিও তার ছিল। তাহলে কিভাবে সামলেছিলেন, কিভাবে সামলালেন? যদি তিনি পারেন, আমরা তো তাকে স্মরণ করবার জন্য, তাকে অনুসরণ করবার জন্যই আজকের এই মাহফিল।
আমরাও পারবো। কিভাবে পারবো? তিনি বলে গেছেন, আপনারা জানেন হাদিসে আছে, প্রত্যেক মুসলমান ভাই ভাই। আমরা প্রত্যেকে অপরের অপকার করা তো দূরের কথা, তাকে যদি আমার ভালো নাও লাগে আমি গিয়ে তাকে সাহায্য করব সে যদি বিপদে পড়ে। তাহলে আজকের আমাদের রাজনীতিতে এটার গুরুত্ব কোথায় আপনারা বলেন? যারা বিভাজন তৈরি করতে চায়, যারা বিভেদ তৈরি করতে চায়, যারা কু কথা বলে, যারা আমাদেরকে, আমাদের ঐক্যকে ভেঙে দিতে চায়, তাদেরকে আমরা আঘাত করব? যদি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, তাহলে আমরা চেষ্টা করব তাদেরকে বোঝানোর যে আসুন আমরা এমন একটি রাষ্ট্র, এমন একটি সমাজ ব্যবস্থা তৈরি করবার পথে একসাথে কাজ করি, যেটা আমাদের নবীজি আমাদের দেখিয়ে গেছিলেন। আমরা বাংলাদেশে সেজন্যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাদের সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে বোঝাতে চান যে আমরা সেই একই নবীর উম্মত। আমি তাই আপনাদের বলতে চাই, আমরা এখান থেকে বের হয়েও যদি কাউকে এমন পাই যারা আমাদের মধ্যে বিভেদ তৈরি করবার চেষ্টা করছে, তাদেরকে আমরা বোঝাবো যে আমরা যেন সত্যের পথে থাকি, আমরা যেন ভালোর পথে থাকি, আমরা কারো ক্ষতি করবার জন্য রাজনীতি করছি না। সেই রাজনীতি আমরা 17 বছর দেখেছি, আমরা সেই রাজনীতি দেখতে চাই না, তোমাদেরকেও করতে দেব না। তোমরা আমাকে আঘাত করবে, আমি তোমাদেরকে বুকে জড়িয়ে আঘাত সয়ে তোমাকে আমি আমার ভাই বানাতে চাই। এই রাজনীতি, এই রাজনীতি, এই রাজনীতি শহীদ জিয়ার রাজনীতি, এই রাজনীতি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি, এই রাজনীতি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাজনীতি। এই রাজনীতি ছিল, এই রাজনীতি ছিল আপনাদের আব্দুল্লাহ নোমানের রাজনীতি। আমি সেই নবীজির রাজনীতিকে আমি তাদের মাঝে দেখেছি, আমি সেই রাজনীতিকে আমার বুকের মধ্যে ধারণ করে এই পথ চলছি। আপনাদেরকে এভাবে বলতে পারি একজন মুসলিম হিসেবে যে আমি যতদিন বেঁচে থাকব আপনারা জানবেন আমার রাজনীতির মূল পন্থা, মূল মন্ত্র হবে আমাদের নবীজির রাজনীতি। আমার মূল মন্ত্র হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের সেই নবীজির অনুসৃত পথের রাজনীতি।
অতএব আমাদেরকে কেউ হারাতে পারবে না।
আমি তার বাল্য বন্ধু, একসাথে চট্টগ্রাম কলেজে পড়েছি, একসাথে ছাত্র ইউনিয়ন করেছি। আমার আজকে আনন্দের সীমানা। আমি রাজনীতিবিদ নই, আমি আপনাদের সবার কাছে আমার এই ছেলেটির জন্য দোয়া চাই। আপনারা তাকে সব সময়ে নিজের সন্তান মনে করে আব্দুল্লাহ
Aporuptv online.